পুরা পৃথিবীতে মুসলমানরা জুলুম নির্যাতনের শিকার হবে। পৃথিবীর সব পরাশক্তিগুলা মুসলমানের উপরে আগ্রাসন চালাবে, জুলুম চালাবে, নির্যাতন চালাবে। আর এই জুলুম নির্যাতনের স্টিম রোলার এত ব্যাপক হবে, মুসলমানরা আর সহ্য করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বারবার ফরিয়াদ জানাবে, আল্লাহ আমাদের জন্য একজন অভিভাবক পাঠাও, আমাদের জন্য একজন নেতা পাঠাও, আমাদের জন্য ইমাম মাহদীকে পাঠাও। চতুর্দিক থেকে শুধু ইমাম মাহদীর আহ্বান আসবে, ইমাম মাহদীর জন্য দোয়া আসবে। আর এমন কঠিন পরিস্থিতি যখন তৈরি হবে, ঠিক তখনই ইমাম মাহদীর আগমন হবে। ইমাম মাহদী আসার আগে ইমাম মাহদী নিজেও জানবে না যে সে ইমাম মাহদী। ইমাম মাহদী নিজেও জানবে না যে সে কি ইমাম মাহদী। আলোচনায় বুঝে আসবে। কিন্তু বর্তমান সময় নানা রকমের ভণ্ড দাবিদার ইমাম মাহদী দাবিদার আছে না নাই? আছে। অনেক বেশি ইমাম মাহদী দাবিদার লোক এখনো সমাজে আছে। বর্তমান এখনো 2025 সালে পাকিস্তানের একজন যে নিজেকে ইমাম মাহদী বলে দাবি করে, তার অনুসারী আছে, তাকে অনুসরণ করে এমন লোকও আছে। বলেন নাউজুবিল্লাহ। ইমাম মাহদী নিজেকে ইমাম মাহদী বলে দাবি করবেন না। তাহলে ভণ্ড দাবিদার ইমাম মাহদী এখনো কি আছে? যারা আছে এগুলো আসল ইমাম মাহদী না ডুপ্লিকেট ইমাম মাহদী? ডুপ্লিকেট ইমাম মাহদী। তাহলে আজকে আমরা আসল ইমাম মাহদী চিনব ইনশাআল্লাহ। এক নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সুনানে আবু দাউদের মধ্যে কোট করা হয়েছে 4282 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ নকল করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, ইউআতু ইসমুহু ইসমি। এক নম্বর হচ্ছে যাকে তোমরা ইমাম মাহদী নামে চিনো তার নাম আসলে ইমাম মাহদী নয়। রাসূল বলতেছেন ইউআতু ইসমুহু ইসমি, তার নামটা হবে আমার নামের মতো। আল্লাহু আকবার। বলুন রাসূল কি বলতেছে? ইমাম মাহদীর নাম হবে কার নামের মতো? রসুলের নামের মতো। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ অথবা আহমদ ইবনে আব্দুল্লাহ, রসুলের একাধিক নাম ছিল, সেটা জানেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়া রসুলের নাম ছিল আহমদ। রসুলের কি নাম ছিল? আহমদ।
তা রাসূল বলতেছেন ইউয়াতু ইসমুহু ইসমি, এক নম্বরে হচ্ছে তার নাম হবে আমার নামের মতো। ওয়া ইসমু আবিহি ইসমু আবি, তার বাবার নাম হবে আমার বাপের নামের মতো। বলুন, ইমাম মাহাদির বাপের নাম হবে কার নামের মতো? রসুলের বাপের নামের মতো। তাহলে আমরা এক নম্বর আলামত জানতে পারলাম, ইমাম মাহাদি যিনি হবে তার নাম হবে আমার রসুলের নামের মতো। দুই নম্বর, ইমাম মাহাদি যিনি হবে তার বাবার নাম হবে রসুলের বাবার নামের মতো। সুবহানাল্লাহ। এক নম্বর আলামত আমরা জানলাম। খাঁটি ইমাম মাহাদি চিনার দুই নম্বর আলামত মুসলিম শরীফে 2913 নম্বর হাদিসে উল্লেখ করা আছে, ইয়াখরুজু ফি আখিরিজ জামান খলিফাতু ইউকসিমুল মাল ওয়ালা ইয়াউদ্দুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, শেষ জামানায় একজন খলিফা আসবে। শেষ জামানায় একজন কি আসবে? খলিফা আসবে। ইউকসিমুল মাল, যিনি সম্পদকে বন্টন করবে। ওয়ালা ইয়াউদ্দুহু, কোনো গণনা করবেন না, দুই হাতে সম্পদ বন্টন করতে থাকবে। আর ইমাম মাহাদির সময়কালে চতুর্দিকের মানুষ অনেক ধনী হয়ে যাবে, অনেক বড় লোক হবে, কোটিপতি হবে। কারণ ইমাম মাহাদি তো দুই হাতেই কি করবে? দান করবে। কি পরিমাণ দান করতেছে সেটা উনি আর গণনা করে রাখবে না, হিসাব করে রাখবে না যে আজকে এই পরিমাণ দান করছি, বেগাইরি হিসাব, শুধু দান করতেই থাকবে। যেই আসবে তারাই কি করবে? দান করতে থাকবে। দুই নম্বর আলামত জানলাম কি, ইমাম মাহাদি যিনি হবেন তিনি শেষ জামানায় আসবে। কোন জামানায় আসবে? শেষ জামানায় আসবে এবং উনি দানশীল হবে। কি হবে? দানশীল হবে। তিন নম্বর, সুনান আহমদের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইয়ামলাউল আরদা কিসতাও ওয়া আদলা কামা মুলিয়াত যুলমান ওয়া জাওরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইমাম মাহদী দুনিয়াতে আসার পর পুরা পৃথিবী ন্যায় পরায়ণ দ্বারা, ইনসাফ দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম মাহদী যখন আসবে পুরো পৃথিবী কি হয়ে যাবে? ইনসাফ দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে, ন্যায় দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। রসুল বলতেছেন কামা মুলিয়াত যুলমান ওয়া জাওরা, অর্থাৎ ইমাম মাহদী আসার আগে পুরা পৃথিবীর মধ্যে যেভাবে অন্যায়, অবিচার, জুলুম দ্বারা পরিপূর্ণ ছিল, ইমাম মাহদী আসার পরে ওই জুলুমগুলা, ওই অন্যায় অবিচারগুলা ন্যায় দ্বারা পরিবর্তন হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।
তাহলে ইমাম মাহদির তিনটা আলামত জানলাম, কয়টা? এবার আসুন 4 নম্বর। বিশ্বনবী বলতেছেন আল মাহদি মিন ইতরাতি মিন আহলি বাইতি। 4 নম্বর আলামত হচ্ছে রসুল বলতেছেন আল মাহদি মিন ইতরাতি, মাহদি হচ্ছে আমার বংশের অন্তর্ভুক্ত। বলুন সুবহানাল্লাহ। মাহদি কার বংশের অন্তর্ভুক্ত? নবীজির বংশের অন্তর্ভুক্ত। মিন আহলি বাইতি, এবং সে সরাসরি আমার আহলে বাইতেরও অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। এবার রসুলের বংশের অন্তর্ভুক্ত হইতে হইলে কার হইতে হইব? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সে সম্পৃক্ত সিলসিলা নসবের কি হইতে হইব? হইতে হইব। তাহলে আজকে আমাদের দেশে যেই বা আরও আগে যারা ইমাম মাহাদির দাবি করছে তাদের একটারও কি বংশের নসব রসুল পর্যন্ত ছিল না, জিজ্ঞাসা করলে বলতে পারবে না। তাহলে ইমাম মাহাদি যিনি হবে তার সিলসিলা, তার বংশের নসব কোন পর্যন্ত যাবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর্যন্ত যাবে। 5 নম্বর, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ফায়ুবায়াউ লিরাজুলিন মির রুকনি ওয়াল মাকাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ইমাম মাহদির আবির্ভাব হবে কোথায় থেকে? ইমাম মাহদির আবির্ভাব হবে কাবা শরীফের রুকনে ইয়ামিন এবং মাকামে ইব্রাহিমের মাঝামাঝি যে জায়গাটা, ওই জায়গাতে ইমাম মাহদির আবির্ভাব হবে। তাহলে ইমাম মাহদির আবির্ভাব হবে কোথায়? কাবা শরীফে রুকনে ইয়ামানি নামে একটা জায়গা আছে, রুকনে ইয়ামানি নামে একটা কি আছে? জায়গা আছে, এবং মাকামে ইব্রাহিম নামে একটা জায়গা আছে। উভয় জায়গার মাঝামাঝিতে কি হবে? ইমাম মাহদির আবির্ভাব হবে, আত্মপ্রকাশ হবে। তাহলে ইমাম মাহদি যেখান সেখান থেকে কি করবে না, নিজেরকে আত্মপ্রকাশ। যদি কেউ যেখান তেখান থেকে যত্রতত্র থেকে নিজেকে ইমাম মাহদির ঘোষণা দেয়, তাহলে বুঝে নিতে হবে তার মধ্যে কি আছে? ভেজাল আছে। বলুন তার মধ্যে কি আছে? তাহলে ইমাম মাহদি যত্রতত্র থেকে কি দিবে না? ঘোষণা দিবে না। আত্মপ্রকাশ যেখান সেখান থেকে কি হবে না। তাহলে এই নির্দিষ্ট জায়গা থেকে ইমাম মাহদির কি হবে? আত্মপ্রকাশ হবে। এর ভিতরে একটা কথা বলে রাখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এখন পর্যন্ত একাধিক ভণ্ড ইমাম মাহদী দাবিদার ব্যক্তি পৃথিবীতে কি আগমন করেছে। তো তাদের সামনে তো রসুলের এই হাদিসগুলো আসিল, তো তারা এই হাদিসগুলো ফলো করে রুকনে ইয়ামান এবং মাকামে ইব্রাহিমে গিয়ে নিজেকে ইমাম মাহদীর কি করছে, দাবিদার দাবি করা কি করছে, শুরু করছে। আর কিছু মানুষ সেখানে বিভ্রান্তির শিকার হয়ে গেছে, কারণ ইমাম মাহদী নিজে নিজে দাবি করবে না। বলুন, ইমাম মাহদী কি করবে না? নিজেকে বলবে না যে আমি ইমাম মাহদী, বরঞ্চ ইমাম মাহদী নিজেকে আরো গোপন রাখবে, নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা করবে, কিন্তু মানুষ ওনাকে খুঁজে বের করে ফেলবে। ওনার নাক কেমন, চোখ কেমন, ওনার দৈহিক গঠন কেমন, এই ব্যাপারেও তো রসুল হাদিসের মধ্যে বলে গিয়েছে। তাহলে ওলামায়ে কেরাম যখন সব কিছু মিল পাবে, তখন ওলামায়ে কেরামই ঘোষণা দিবে যে এটা হচ্ছে ইমাম মাহদী, তোমরা ভাই আত গ্রহণ করো।